Hello guys, welcome to my another vlog. So আজকে আমরা দেখতে যাচ্ছি গিলা গাছ। সো সবাই মিলে, পরিবার সবাই মিলে আমরা গিলা গাছ দেখতে যাচ্ছি। সো আপনাদেরকেও দেখাবো গিলা গাছ। So let's go.
আপনি যদি গিলা গাছ দেখতে আসেন তাহলে সর্বপ্রথম আপনাকে আসতে হবে বিরামপুর। আর বিরামপুর থেকে এই গিলা গাছ প্রায় আট আট নয় কিলো। আর যদি আপনারা আসতে চান তো প্রথমে আপনাকে বিরামপুর আসতে হবে। বিরামপুর থেকে
ওখান থেকে আসতে হবে আপনাকে ঘাটপাড়। ঘাটপাড় থেকে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে ওখানে ভ্যান ধরতে হবে এবং বলতে হবে যে আমরা ক্যাটরা যাব। সো যাইতে যাইতে আপনি এরকম একটি রাস্তা দেখবেন, যার রাস্তার চারিদিকে গাছ আর গাছ, এবং রাস্তাটি অনেক ঠান্ডা এবং খুব সুন্দর। আর এইটি হচ্ছে আপনার শালবাগান। এই শালবাগানটি চতুর চতুর্দিক দিয়ে ঘেরা আছে। তো জায়গাটা অনেক সুন্দর। রাস্তাতে আপনি যদি যান তাহলে মনে হবে যে কোথায় আসলাম আমি, এত সুন্দর রাস্তা। আর অবশেষে চলে আসলাম ক্যাটরাহাট। সো ক্যাটরাহাট এসে কিছু ভিডিও তুললাম, ভিডিও শ্যুট করছি। তো এখানে যে রাস্তার অবস্থা, তাতে মনে হচ্ছে যে বিশ্বের সবচেয়ে সুন্দর রাস্তা মনে হয় এটাই। আর এটা হচ্ছে ক্যাটরা স্কুল। আর এই হচ্ছে রাস্তার অবস্থা। যাইতে যাইতে মনে হবে যে কোথায় আসলাম এবং কেন আসলাম। আর খুব সুন্দর রাস্তাটা। সামনে একটু দেখেন, দেখে দেখে যায়েন। আর সব থেকে সুন্দর রাস্তা হচ্ছে এইটা। এখানে যদি কেউ রাস্তা যাইতে চায় তাহলে তাকে দুইবার ভাবতে হবে, কারণ আমাদের মহাবীর পুরুষরা রাস্তায় যাইতেছে, কিন্তু যাইতে যাইতে অক্লান্ত পরিশ্রম করার পরও সে হার মেনে গেছে। রাস্তাটা এতই এতই খারাপ যে মানুষ যাতায়াত করার ফলে রাস্তা রাস্তাটি অনেক খারাপ হয়ে গেছে। এখানে মানুষ চলাচল করতে পারে না সচরাচর, কারণ এই মোটরসাইকেলগুলি অর্ধেক ঢুকে গেছে। আর অবশেষে চলে আসলাম সেই গিলা গাছের রাস্তায়। এই এখানে যে শাল বাগানগুলো দেখতেছেন, শাল গাছগুলা, এগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে আপনি চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর অবশ্যই চলে আসলাম সেই শাল গিলা গাছ দেখতে। আমরা সবাই গেছি পরিবারের। আর এই হচ্ছে গিলা গাছ। এটা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসতেছে, স্বয়ং বিদেশ থেকে চলে আসছে মানুষ এই গিলা গাছ দেখার জন্য। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।